আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি লিজান মুলতানি মাটি ত্বক ও চুলের জন্য। এটা আপনারা চাইলে ত্বকেও ব্যবহার করতে পারেন, আর যদি বলেন যে মেহেদির মতো করে, মেহেদি পাতার মতো করে যে চুলে যে ব্যবহার করতে পারবেন, চুলে ব্যবহার করার জন্য চুলেও ব্যবহার করতে পারবেন। তবে আমি আসলে চুলে এখন পর্যন্ত ব্যবহার করিনি, আমি ত্বকে ব্যবহার করেছি। আমি সপ্তাহে 2 দিন করে ব্যবহার করছি। আপনারা চাইলে সপ্তাহে 2 দিন কিংবা 3 দিন ব্যবহার করতে পারেন। এটা কাঁচা দুধ হলে ভালো হয়, কাঁচা দুধের সাথে মিক্সড করে লাগালে খুব ভালো হয়। আর নয়তো যদি বলেন যে কাঁচা দুধ না দিয়ে গোলাপ জল দিব, সেটা তো দিতে পারবেন। এটা মুলতানি মাটিটা হচ্ছে যে চোখের নিচে কালো দাগের জন্য, চোখের নিচে যদি কোনো প্রকার কালো দাগ থেকে থাকে সেটাও খুব অচিরেই চলে যায়। আর হচ্ছে যে এটা সারা মুখে লাগানোর জন্য, মুখে যদি আপনার চোখে যদি শসা দিয়ে তারপর সারা মুখে লাগাতে পারেন তাহলে খুব ভালো। আর এমনিতে কোনো কিছু আর কি চোখটা একটু ই করে রাখলেই হয়, তেমন একটা সমস্যা করে না। আসলে চুলের কেমন উপকার করে সেটা আমি জানি না, তবে ত্বকের জন্য খুব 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 ভালো উপকারী। এটা হচ্ছে ত্বকটাকে খুব সফট করে, তারপর হচ্ছে ত্বকের কালো দাগ, র্যাশের ভাব এগুলো চলে যেতে সাহায্য করে, অনেকটা অনেকটা উপকারী। এটা হচ্ছে যদি আপনারা গোলাপ জলের সাথে ব্যবহার করেন সেটাও করতে পারবেন, নর্মাল পানির সাথেও করে অনেকেই, কিন্তু নর্মাল পানির সাথে না করে আপনারা গোলাপ জলের সাথে করবেন। গোলাপ জল, এটা গোলাপ জলের সাথে কিংবা কাঁচা দুধের সাথে, যে কোনো দুইটার মধ্যে একটার সাথে আপনারা হালকা করে একটা বাটিতে করে নিয়ে, একটু বেশি ভারী না, পাতলা করে একটু গুলে নেবেন। গুলে নিয়ে তারপর হচ্ছে যে একবার ইউজ করবেন, করে তার উপর একটু যখন শুকিয়ে আসবে তার উপর আবার দিবেন, নয়তো একেবারে দিলে তো একটুই হয় না, কিন্তু বেশিক্ষণ দেরি করতে হবে না, 2-4-5 মিনিট রেখে তারপর আপনার নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। তারপর হচ্ছে যে মুখে তখনই কোনো প্রকার ফেস ওয়াশ কিংবা কোনো প্রকার সাবান এগুলো লাগাবেন না। এটা মুলতানি মাটিটা ইউজ করার আগে আপনারা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবেন, পরে আর কিছু লাগাবেন না, কারণ ও নিজেই তো একটা মেডিসিন, পরে আরেকটা মেডিসিন পড়লে সেটা তো অবশ্যই ত্বকের জন্য ক্ষতি হতে পারে। আসলে মুলতানি মাটিটা উপকার, মুলতানি মাটিটা ইউজ করে আমি অনেক উপকার পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। মুলতানি মাটিটা অনেক অনেক ভালো উপকার করে। তবে একটা সাবানের মতো আছে, সাবানের চাইতে আসলে এটাই ভালো হয়। এটা হচ্ছে গুঁড়ো, লিকুইড না, গুঁড়ো হচ্ছে। এইটা গুঁড়োটা মিক্সড করে নিলেই ভালো হয়। আপনারা মিক্সড করে এই গুঁড়োটা নেওয়ারই চেষ্টা করবেন বেশিরভাগ করে। গুঁড়োটা নিয়ে আপনারা ওটা মিক্সড করে নিয়ে তারপর আপনার গোসলের আগে আগে ইউজ করবেন। তো আসলে এটা অনেকে হয়তো বা চেনেন, অনেকে হয়তো বা ইউজ করেছেন, কার কাছে কীরকম জানি না, তবে আমার কাছে খুব ভালো একটা জিনিস। আমি আসলে ভালোর জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।